Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে বলেছিলাম যে আমার মনটা একটু খারাপ, বিক্ষিপ্ত। আসলে মনটা খারাপ বিভিন্ন ইস্যুতে। গাজাতে যেভাবে মানুষ মারা হচ্ছে সেই ইস্যু তো আছেই, তাছাড়া ব্যক্তিগত অনেক বিষয়ই আছে। আসলে সব কথা তো আসলে এভাবে পাবলিকলি বলা যায় না বা ব্লগে বলা যায় না। তারপর যতটুকু বলা যায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ঘুরতে ঘুরতে হাঁটতে বের হয়েছিলাম একটু। তো হাঁটতে বের হয়ে মনে হলো যে কিছু শপিং করা দরকার। আমার যেটা হয় আর কি, যে হাঁটাহাঁটি করি, হাঁটতে হাঁটতে তখন আবার দেখা যায় যে এই দোকানে ঢুকি ওই দোকানে ঢুকি, ঢুকে হয়তো প্রয়োজনীয় জিনিস যেগুলো কিনে বাসায় যাই, এরকম আর কি। বাসায় ফ্রুটস শেষ হয়ে গেছে, তো মনে হলো যে কিছু ফ্রুটস কেনা দরকার। আর আমি ফ্রুটস কেনার সময় খুবই দেখে শুনে কিনি, একদম হান্ড্রেড পারসেন্ট আমার যখন মনের মতো হয় তখনই আমি ফ্রুটস কিনি, তাছাড়া আমি কিনি না। আর আপনাদের সাথে যে গল্পগুলো শেয়ার করব সেটা হচ্ছে যে মানুষের সাথে যে আজকে এ পর্যন্ত এ বয়স হয়েছে, এ পর্যন্ত এসেছি, মানুষের সাথে মেশার যে আমার এক্সপিরিয়েন্স বলেন সেগুলোই আর কি শেয়ার করব। মানুষ হিসেবে আমার মানুষের কোন জিনিসগুলো আমি একদম অপছন্দ করি সেটা হলো যে মানুষ যখন ড্রামা করে, মানুষ যখন ফেকিং করে, মানুষ যখন ভণ্ডামি করে, আমি এই জিনিসগুলো একদম নিতে নিতে পারি না। তো দেখা যায় যে আমাদের আশেপাশে এরকম মানুষ কিন্তু অনেক আছে। তো সেই মানুষগুলোর সাথে যখন মিশতে যাই বা মিশি, প্রথমে তো আসলে বোঝা যায় না, কিন্তু যখন মিশতে মিশতে একটা সময় মনে হয় যে তারা মুখে যে কথাটা বলছে তাদের অন্তরে একদমই অন্যরকম তারা। তো তখন হচ্ছে আমি খুবই ডিসহার্টেড হই, আমার খুবই খারাপ লাগে।
আমার
বিয়ে হয়েছে বাইশ বছর বয়সে, তো সেই হিসাব করলে আমি আমার বাবার সংসারে যখন ছিলাম, বিয়ের আগে আমার মা বাবার সাথে যখন ছিলাম, তখন আমি যতটা না এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, আফটার ম্যারেজ আমি তার চেয়ে বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। ওই সময়টা, বিয়ের আগের সময়টা আমার ছিল, আমার লাইফটা ছিল একেবারেই ইনোসেন্ট এবং আমাদের ফ্যামিলিটা ছিল একদমই অন্যরকম একটা ফ্যামিলি, একদম লাভলি একটা ফ্যামিলি ছিল। তো ওই সময় দেখা যায় যে লাইফের যে ঘাত প্রতিঘাত বলেন, যে মানুষের ভিতরে নেগেটিভিটিগুলো, এগুলো আমি খুবই কম দেখেছি। কিন্তু বিয়ের পরে যখন আমি আমার শ্বশুর বাড়িতে আসি, তো আমার শ্বশুর বাড়ি বলেন বা আদার্স যার রিলেটিভস, সব কিছু মিলে ওভারঅল আমি অনেকের মধ্যে অনেক নেগেটিভিটি দেখেছি। তো সেটা তো গেল আমার ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয়গুলো, কিন্তু এছাড়া যা আমার বন্ধু বান্ধব বা এছাড়াও যে আশেপাশের পাড়ার প্রতিবেশী বা আদার্স যাদের কথা বলেন, এদের মধ্যে যখন আমি এই জিনিসগুলো দেখি, আমার একটা বিষয় হলো, আমি কিন্তু একটা মানুষের সাথে যখন মিশি তখন কিন্তু একেবারেই মন দিয়ে মিশি, কিন্তু আমি পরবর্তীতে খেয়াল করি যে আমি যার সাথে মন দিয়ে মিশছি, অপোজিট যে আমার সাথে মিশছে উনি কিন্তু আমার সাথে একেবারেই মন দিয়ে মিশছে না, এবং আমাকে ম্যাক্সিমাম টাইমে আমি দেখেছি যে সেই মানুষটা আমাকে ইউজ করছে বা সে কোনো উদ্দেশ্য নিয়ে আমার সাথে মেলামেশা করছে। যখন আমি এটা আবিষ্কার করতে পারি তখন আমি খুবই কষ্ট পাই।
তো সেই জায়গা থেকে
এখন আমার রিয়েলাইজেশন এটাই যে যেখানে আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড বা আমার আদার্স যারা আছেন, আমার মা, ভাই, বোন, তাদের কথা বলছি, তো তারা যখন আমাকে এতটা লাভ করে, আমাকে এতটা প্রায়োরিটি দেয়, স্পেশালি আমার হাজব্যান্ড, সে আমাকে এতটা লাভ করে, আমাকে রেসপেক্ট করে, আমার প্রতি সে এতটা আমাকে বিলিভ করে, আমার প্রতি সে এতটা নির্ভরশীল, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে না, আমি যেহেতু আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা কাচ্চা, আমার যে আদার্স যারা আছেন, আমি তাদের তাদেরকে নিয়েই আমি থাকবো। আমা আমি যেহেতু ডিসহার্টেড হচ্ছি বাইরে ফ্রেন্ড সার্কেলের সাথে মিশতে গিয়ে বা আদার্স সবার সাথে মিশতে গিয়ে, তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে না, মেলামেশাটা আমি একদমই কমিয়ে দেবো। যেহেতু আমি মানুষের সাথে মিশতে পছন্দ করি, কিন্তু মিশতে গিয়ে যখন আমাকে কষ্টই পেতে হবে, তো দরকার নেই আমার সেই কষ্ট পাওয়া। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমার মেলামেশাটা আমি এখন একটু কমিয়ে দেব। সেই সেই জায়গা থেকে মনে হয় যে তার থেকে আমার বাসায় যদিও বিড়াল আছে, তো আমার মনে হয় যে ওদেরকে আমি যদিও লাভ করি, অনেক টেক কেয়ার করি, এখন মনে হয় যে ওদেরকে আমি আরও বেশি এফোর্ট দিব, ওদের আরও বেশি লাভ করব, ওদেরকে আরও বেশি টেক কেয়ার করব। তাহলে হয়তো দেখা যায় যে আমি যে কষ্টটা বাইরে আদার্স সবার সাথে মিশতে গিয়ে পেতাম, সেই কষ্টটা আমাকে আর পেতে হবে না।
আর এখন ফেসবুকের
যুগ, ফেসবুকের কল্যাণে দেখা গেছে যে আমরা যারা স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম, ভার্সিটিতে পড়তাম, তো সবাই সবার মাধ্যমে একটা পরিচয় হয়ে যায়, তখন দেখা যায় বিভিন্ন গ্রুপ তৈরি হয়। তো এরকম অনেক গ্রুপ আমাদেরও ছিল, আমারও ছিল, যে স্কুলের গ্রুপ ছিল। তো সেই গ্রুপ নিয়েও এত রাজনীতি, এত নোংরামি, তো দেখা গেছে সেই গ্রুপ থেকেও একটা সময় নিজেকে গুটিয়ে নিয়েছি যে থাক, যেখানে এত রাজনীতি, এত রাজনীতি, এত নোংরামি আমি একদমই পছন্দ করি না। আমি স্পেশালি খুবই মানুষের সাথে মিশতে পছন্দ করি, একদম খোলা মনে মিশি, আমার ভিতরে কোনো ভণ্ডামি নেই, কোনো নাটক নেই এবং কোনো ছলচাতুরি নেই। আমি কখনোই মানুষকে জাজ করি না, আমি জাজমেন্টাল নই, এবং যার সাথে মিশি এবং মন দিয়ে মিশি, আমার ভিতরে কোনো মেকি কিছু নেই, কোনো ফেক কিছু নেই।
বরঞ্চ আমি
শো অফ কম করি এবং গল্পটা কম করি। অনেকে দেখবেন অনেকের হাজব্যান্ড নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে অনেক শো অফ করে, অনেক গল্প করে। আমি কখনোই এগুলো করি না। আমার যতটুকু আছে তার থেকে আমি কম দেখানোর চেষ্টা করি, কারণ আমি মনে করি সেটাই ঠিক। ছোট্ট জীবনে আমি কখনোই খুব বেশি কিছু চাইনি, আমি কখনোই খুব উচ্চাভিলাষী ছিলাম না। যেহেতু আমার বাবা গভর্নমেন্ট কর্মকর্তা ছিলেন, সরকারি কর্মকর্তা ছিলেন, তো আমি একটা লিমিটেশনের ভিতরে বড় হয়েছি। বরং আমি এমন হয়েছে যে আমি এমন হয়নি যে কিছু চেয়ে আব্বুর কাছে পাইনি। তো সেই জায়গা থেকে আমার খুব বেশি কিছু চাওয়ার ছিল না জীবনের কাছে, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। বরঞ্চ এর চেয়ে কম হলেও আমার কোনো অভিযোগ ছিল না। তো যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বাকি জীবনটা যেন এভাবেই কাটিয়ে দিতে পারি আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমার মা, ভাই, বোন সবাইকে নিয়ে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সবসময় আলহামদুলিল্লাহ বলি, যেভাবেই আছি আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে। তো আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় যেন আমি চলতে পারি এবং নেক হায়াত নিয়ে, স্বামী, বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে জীবন কাটাতে পারি।
আর যারা
আমার ভিউয়ার্স আছেন সবার জন্য আমার মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। যারা আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। আমার দিক থেকে আপনাদের জন্য অনেক ভালোবাসা, শ্রদ্ধা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।